ভাই রে ভাই, আমি কিন্তু একদম লাস্ট জোনে পড়ে গেছি, আমার কিন্তু নেট ছিল না, এখান থেকে কি বাইরে পারবো? ভাই এই সব কি, এখানে এত মেডকিট এত কয়েন, ভাই মনে হয় জোন পুশ দিতে আইছিল ভাই, এনিমি আছে মনে হয় আশেপাশে। তাড়াতাড়ি এই সব নিয়ে এখান থেকে বাইরে যেতে হবে আমার। আমি কিন্তু লাস্ট জোনে আছি, যদি একটা বড় সড়ো একটা মাইনাস খায়া যায় তাহলে তো পুরাই শেষ। এখান থেকে তাড়াতাড়ি বাইরে যেতে হবে, মেডকিট করতে হবে। প্রচণ্ড পরিমাণে কিন্তু লাইফ কাটতেছে কিন্তু আমার। সব কয়েন আগে উঠাইয়া নেই, একটা মেডকিট মেরে দিছি। আমি কি এখান থেকে কি বাইরে যেতে পারবো কোনো ফিলে? আমার কিন্তু দুইটা প্লেয়ার বাইসে আছে, একটা প্লেয়ার কিন্তু নক হয়ে গেছে। দেখ কিন্তু তাড়াতাড়ি এখান থেকে বাইরে যেতে হবে। দেখি আশেপাশে কোনো গাড়ি আছে কিনা। তো এখানটা দেখি কোনো গাড়ি পাই কিনা। সামনে কিন্তু একটা গাড়ি কিন্তু অলরেডি কিন্তু পেয়ে গেছি, তাড়াতাড়ি যাইতে হবে এখান থেকে। কিন্তু আমার কিন্তু লাইফ কিন্তু পুরোপুরি কাটতেছে, কিন্তু এর ভিতরে কিন্তু আমি নক হয়ে গেছি, মনে হয় একটা পুরোপুরি মাইনাস খেয়ে যাবো।